ভিডিওটা আপলোড হয়ে যাক, ভিডিও আপলোড হয়ে গেছে, আপনি বাইর হয়ে যান। ফেসবুকে একটা ভিডিও আপনি আপলোড দেন, আপলোড দিতে আপনার দশ মিনিট সময় লাগবে। ওই দশ মিনিট আপনি ফেসবুক আপনি অন্য কিছু করেন, ফেসবুকে ভিডিও দেখেন, রিল দেখেন, হ্যাঁ আপনি স্টোরি দেখেন, যা মনে হয় তাই করেন, কিন্তু একটা ভিডিও আপলোড দিয়ে দেন, একটা পোস্ট করে দেন, পোস্ট করতে এক মিনিটও লাগে না। আপনি একটা ইউটিউবে ভিডিও দিতে সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট সময় লাগবে, এই ভিডিও আপলোড হইতে আর দশ মিনিট সময় লাগবে। এই দশ মিনিট আপনি ফালায় রাখেন, দশ মিনিট সেটার আপলোড হোক, আপনি জাস্ট অন্য কাজ করেন, ইউটিউবে ঢুকে আপনি অন্য ভিডিও দেখেন। এই ভিডিও দেখে দেখে আপনি যে ইনকামটা করবেন, আপনার যে একটা সিস্টেম তৈরি হবে, বা এটা সারা জীবন কিয়ামত পর্যন্ত আপনি আপনার জেনারেশনকে যদি রেখে যেতে পারেন। আর রেহেম বিডি আমরা এমনভাবে প্রস্তুত করতেছি, যদি আমরা আমার আমার মারা যাওয়ার পরে আমার বাচ্চারা বা আমার জেনারেশন এই রেহেম বিডিকে সাপোর্ট দিয়ে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ আমাদের রেহেম বিডি থেকে ইনকাম করবে। তো এই স্বপ্নটা থেকে আপনি মানে স্কিপ করেন না। আর এই যে এক লক্ষ টাকা ইনকাম, আপনি আমার মনে হয় বাংলাদেশে যদি আপনি এরকম একটা ইনকাম দেখাইতে পারেন, তা আমি আপনাকে মানে একটা ফোন গিফট করবো, একটা আইফোন গিফট করব। আপনি আমাকে দেখান যে এত সহজ, এত ইজি কনসেপ্টে একটা ইনকাম বাংলাদেশে নাই। হ্যাঁ, বাংলাদেশে পাবেন আপনি।